সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ সাজ্জাদ আলী একটা বক্তব্য বা নির্দেশনা, এটি বেশ আলোচিত এবং সমালোচিত হচ্ছে। তিনি ডিএমপির অধস্তন কর্মকর্তা এবং পুলিশ সদস্যদের তিনি নির্দেশ দিয়েছেন যে কেউ যদি বাসে আগুন, ভাঙচুর বা জ্বালাও পোড়াও বা বিক্ষোভ এরকম কিছু করে তাহলে গুলি করার নির্দেশ দিয়েছেন তিনি। এটা ওয়ারলেসে এই মেসেজ দেওয়ার পরে গণমাধ্যম থেকে আমি যেমন বিডি নিউজের খবরটি পড়ছিলাম যে তিনি বিডি নিউজকেও স্বীকার করেছেন যে তিনি আইন অনুযায়ী গুলি করার নির্দেশ দিয়েছেন। আপনারা জানেন যে সোমবার ১৭ই নভেম্বর বা রাত পোহালেই ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালে একটা রায় হবে একটি মামলার, যে মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ মামুন সাবেক আইজিপি। যদিও চৌধুরী আব্দুল্লাহ মামুন রাষ্ট্রপক্ষের মানে রাজসাক্ষী হয়েছে, বাকি দুজনকে অভিযুক্ত করা হয়েছে যে জুলাই আন্দোলনের সময় তাদের নির্দেশনায় গুলি করা হয়েছে। সরকারি হিসাবে ৮৫০ লোকজন মারা গিয়েছে এবং বিভিন্নভাবে ১৪০০, জাতিসংঘের ফ্যাক্টস ফাইন্ডিংস ১৪০০ বলা হয়েছে, লোকজন মুখে মুখে ২,০০০ ৩,০০০ বলে, সেটি ভিন্ন কথা, কিন্তু সরকারের যে হিসাব সেই হিসাবে ৮০০ সামথিং নিহত হয়েছেন। এই নিহত হওয়ার ক্ষেত্রে নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে নির্দেশদাতা হিসেবে অভিযুক্ত করা হয়েছে। রায় হবে। সেই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের পক্ষ থেকে সর্বাত্মক লকডাউন দেওয়া হয়েছে রবি ও সোমবার। এর আগে ইয়া ছিল, লকডাউন ছিল শুধু ১৩ তারিখে। তো এটা নিয়ে একটু সারা দেশে, বিশেষ করে রাজধানী ঢাকা সহ সারা দেশে বাসে আগুন, ককটেল ফোটানো, কোথাও কোথাও সড়ক অবরোধের চেষ্টা আওয়ামী লীগের লোকজন বা যারা এই কর্মসূচি দিয়েছে তারা করছে। সেই প্রেক্ষিতেই শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী পুলিশ কমিশনার তিনি বলেছেন যে বাসে আগুন যারা দিবে তাদেরকে আইন অনুযায়ী গুলি করা হবে, গুলি করার নির্দেশ দিয়েছেন। এর আগে চট্টগ্রামের যে কমিশনার তিনি ব্রাশফায়ারের নির্দেশ দিয়েছেন, সেটাও গণমাধ্যমে দেখেছি এবং সমকালে একটি ছবিও প্রকাশ করেছিল যেখানে একজন কনস্টেবলের হাতে ভারী অস্ত্র তুলে দেওয়া হয়েছিল। তো কমিশনারের এই যে আইনানুগ গুলি করার নির্দেশ, এটা কিন্তু সত্য, এটা আইনে রয়েছে। পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী গুলি করতে পারে। এটা CrPC, penal code, PRB, police regulations of book Bangladesh, সেইটাতেও বলা আছে। যেমন সিআরপিসি বা দণ্ডবিধির 96 থেকে 106 ধারা পর্যন্ত বলা রয়েছে যে পুলিশ কোন কোন ক্ষেত্রে কখন কি পরিস্থিতিতে তার গুলি করতে পারে আর কি। এই ধারাগুলো আপনারা যারা দেখেছেন এবং কমিশনারের ভাষ্য যে আইনানুগ, সেটি সত্য, সেটি আমি মিথ্যা বলছি না যে আত্মরক্ষার ক্ষেত্রে বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আত্মরক্ষার ক্ষেত্রে গুলি করতে পারে, এটা একটা কমন বিষয়। এগুলো সবগুলো আইনে এটা পারমিট করে। একই সঙ্গে গুরুত্বপূর্ণ স্থাপনা বা জনমনে ভীতি সঞ্চার করার উদ্দেশ্যে, বিশৃঙ্খলা করার উদ্দেশ্যে কেউ যদি কোনো কিছু করে তবে পুলিশ গুলি করতে পারে। পুলিশ এখানে গুলি করবে। যেমন আমি একটা দুটি ধারা যদি আপনাদেরকে শোনাই, সেটি হলো যে 1861 সালে প্রণীত পুলিশ আইনের যে 30 ধারা অধীন প্রদত্ত লাইসেন্সের শর্ত ভেঙে কোনো মিছিল, মিটিং বা জনসমাবেশ বা শোভাযাত্রা অনুষ্ঠিত হলে এরূপ মিছিল বা জনসমাবেশ শোভাযাত্রাকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ অফিসার আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারেন। আচ্ছা, বেআইনি সমাবেশ, দাঙ্গা হাঙ্গামা ছত্রভঙ্গ করার জন্য বা তাদের মারাত্মক ধ্বংসাত্মক কার্যকলাপ রোধকল্পে পুলিশ অফিসার আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারেন। এটা ফৌজদারি কার্যবিধির 127 এবং 28 ধারায় বলা আছে।
আচ্ছা, এর বাইরে 46 3-এর উপধারায় বলা আছে যে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে শাস্তির যোগ্য কোনো অপরাধে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করার ক্ষেত্রে, সেটি যদিও এই সাম্প্রতিক এই নির্দেশনার সঙ্গে সম্পৃক্ত নয়। এছাড়া 96, যেটি বললাম যে পেনাল কোডের 96, 97, 98, 103, 103, 104, 106 ধারা অনুযায়ী নিজের জানমাল ও অপরের জানমাল, মানে জনগণের জানমাল এবং সরকারি সম্পত্তির যে কোনো প্রকার ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য আক্রমণকারীর বিরুদ্ধে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগকালে পুলিশ অফিসাররা আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারেন, মানে গুলি করতে পারেন আর কি। তো এই যে গুলি করার নির্দেশনা বা গুলি করার যে অধিকার, আইন যে তাকে পারমিট করে, এই আইনের ভিত্তিতেই কিন্তু জুলাই আগস্টে যখন সারা দেশে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছিল, তখন কিন্তু পুলিশ কর্মকর্তারা এই আইনের বলেই তারা গুলি করেছিল। আজকে যখন সেই গুলির নির্দেশের কারণে, নির্দেশ দেওয়ার কারণে, আমি জানি না সেই নির্দেশটা আসলে সত্য কিনা, যেসব অডিও এখানে শোনানো হয়েছে সেটি ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এটা আরও সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হওয়া প্রয়োজন, যে সরকারের টপ পর্যায় থেকে এরকম নির্দেশনা এসেছিল কিনা। তো সেই ঘটনার প্রেক্ষিতে, সেই নির্দেশনার প্রেক্ষিতে যখন ট্রাইব্যুনালে বিচার হয়ে ধারণা করা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হতে পারে এবং রাষ্ট্রপক্ষ থেকে প্রসিকিউটর সেই আবেদনও করেছেন। জানি না আজকে রায় হলে কি হবে, কি রায় দেবেন আদালত। তো একই ঘটনায়, একই এই যে যদি পুলিশ কমিশনারের নির্দেশনা অনুযায়ী যদি কাউকে গুলি করেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, পুলিশ সদস্যরা যারা মাঠে এগুলো নিয়ন্ত্রণ করছেন পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য, তো সেই ঘটনাতেও কোনো একদিন যদি রেজিম চেঞ্জ হয়, তাহলে তো এই পুলিশ কমিশনারও এই গুলির অপরাধে তারও তো বিচার হবে, হতে পারে। কারণ আগের নির্দেশনা, আগের গুলির জন্য আপনি যদি বিচার করেন, তো এখন যিনি নির্দেশনা দিচ্ছেন তার নির্দেশনা অনুযায়ী তাকেও যদি কেউ মারা যায়, কেউ যদি নিহত হন, তো তারও তো বিচার হতে পারে। এবং এইটা এমনও হতে পারে যে এই কমিশনারকে নির্দেশনা দিয়েছেন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা, এই কমিশনারকে এই গুলি করার নির্দেশনা দিয়েছেন বর্তমান প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। আমি বলছি না যে তিনি দিয়েছেন, কিন্তু হতেও তো পারে। এটা তো তদন্ত সাপেক্ষ বিষয়। যদিও আমি মনে করি যে কমিশনার যে নির্দেশনা সেটি আসলে মাঠ পর্যায়ে পুলিশ সদস্যরা কতটা প্রয়োগ করবেন সেটা নিয়ে সন্দেহ রয়েছে। যদি এই প্রিভিয়াস এক্সপেরিয়েন্সগুলো মাঠ পর্যায়ের সদস্যদের মনে থাকে এবং বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে গিয়ে তারা যে আক্রমণের শিকার হয়েছেন এবং আক্রমণের শিকার হয়েও এখন যে আইনি মোকাবেলায় অ্যারেস্ট হয়ে কারাগারে অনেক পুলিশ কর্মকর্তা, তো এই অভিজ্ঞতাগুলো মনে থাকলে মাঠ পর্যায়ে এটা আসলে প্রয়োগ আমার মনে হয় না যে কোনো পুলিশ সদস্য করবেন। কারণ ভবিষ্যতে এই পাল্টা, যেটি বলছিলাম যে পাল্টা বিচার তাদের বিরুদ্ধে হতে পারে। তো এই যে গুলির নির্দেশনা শেখ সাজ্জাদ আলী কমিশনার, ঢাকা মহানগর পুলিশের কমিশনার, তিনি যে নির্দেশনা দিলেন এবং তিনি যে ব্যাখ্যাটি দিলেন যে আইনের মধ্যে থেকে, এবং আইন আমি বলছি যে আইন তো পারমিট করে গুলি করার, এই জুলাই এবং আগস্টের সময়ও কিন্তু একই আইন ছিল, এই আইনগুলোই আছে, ছিল এবং এই আইনগুলো এখনো আছে। তো এই আইনের বলেই বেআইনি বিশৃঙ্খলা, সমাবেশ, গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা, আগুন ধরানো, আপনারা জানেন যে মেট্রো রেল আগুন দেওয়া হয়েছে, বিটিভিতে আগুন দেওয়া হয়েছে, এগুলো তো রাষ্ট্রীয় সম্পদ, কেপিআই প্রপার্টি, রাস্তাঘাটে গাড়িতে আগুন দেওয়া হয়েছে, যানবাহন ভাঙচুর করা হয়েছে। তো সেই একই প্রেক্ষিতে এবং পুলিশ সদস্যদের উপরে আক্রমণ করা হয়েছে, সেই একই প্রেক্ষিতে তো পুলিশ গুলি করেছিল আগে। তা আপনি এইটা যদি আইনি হয় তাহলে সেইটা কেন আইনি নয়, সেইটাকে আপনি আইনের মধ্যে আনছেন না কেন আর কি? হ্যাঁ, এখানে কিছু বিষয় রয়েছে অবশ্যই। এই আইন প্রয়োগ করতে গিয়ে, এই আগ্নেয়াস্ত্র প্রয়োগ করতে গিয়ে, গুলি করতে গিয়ে আপনি অতিরিক্ত বল প্রয়োগ করছেন কিনা সেটি কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আইনে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে কখন কোন প্রেক্ষিতে তিনি গুলি করতে পারবেন, তিনি তার আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারবেন। যেমন জুলাইয়ের আন্দোলনের সময় কিছু ঘটনা আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমিও দেখেছি।
যে অতিরিক্ত বল প্রয়োগ যে হয়নি তা নয়, কিন্তু অতিরিক্ত বল প্রয়োগ কিন্তু হয়েছে। যেমন যাত্রাবাড়ির একটি ভিডিওতে দেখা যাচ্ছিল যে একজন আহত একজন যুবক যিনি পড়েছিলেন, তাকে পুনরায় গুলি করা হচ্ছে। এইটা কারণ ওই আহত ব্যক্তি কোনোভাবেই, এটা সকলেই স্বীকার করবেন, এবং এটা এই দৃশ্য দেখে যে ওই আহত ব্যক্তি কোনোভাবেই পুলিশের উপর আক্রমণ করার ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি তার নাই। ফলে তাকে যে গুলি করা হয়েছে সেকেন্ড টাইম, সেটি অপরাধ, সেটি অতিরিক্ত বল প্রয়োগ। কিংবা রামপুরার একটি ভিডিও, যে ভিডিওতে দেখা গিয়েছে যে একজন যুবক কার্নিশে ঝুলে আছেন, ওই পরিস্থিতিতে তার কোনোভাবেই সক্ষমতা নেই যে তিনি পুলিশের উপর আক্রমণ করবেন, কোনোভাবেই তার সক্ষমতা নেই যে তিনি কোথাও কোনো ভায়োলেন্ট কোনো কিছু করবেন, তো সেখানেও তাকে গুলি করা হয়েছে। এসব অতিরিক্ত বল প্রয়োগ, অফকোর্স অতিরিক্ত বল প্রয়োগ, এবং এগুলোর বিচার হওয়া উচিত। এবং একই সঙ্গে আপনারা জানেন যে সাভারে কিছু লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে একটি পুলিশ ভ্যানের। এইটা কোনোভাবে সমর্থনযোগ্য নয়, এটা অবশ্যই একটা অপরাধ এবং এই অপরাধের শাস্তি হওয়া উচিত। যদিও আগের প্রেক্ষাপটে সেই লাশ পোড়ানোর আগের প্রেক্ষাপটে সেখানে সংঘর্ষ হয়েছে পুলিশের সাথে আন্দোলনকারীদের, পুলিশের উপরে আক্রমণ হয়েছে, থানায় আক্রমণ হয়েছে, পুলিশের ভেহিকেলের উপর আক্রমণ হয়েছে। তো সেই ক্ষেত্রে পুলিশ নিজেদের জানমাল, অপরের জানমাল রক্ষা করার জন্য সেইখানে তিনি গুলি করা, তাকে আইন সাপোর্ট করে। কিন্তু গুলি করার পরে যখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে তখন তিনি কোনোভাবেই সেই ডেড বডি বা ইনজুর্ড হলে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া, সেটা কিন্তু পুলিশের কাজ। তো সেটা না করে তারা যে লাশগুলো একসাথে পুড়িয়ে দিয়েছে, এইটা গর্হিত অপরাধ এবং এইটা শাস্তিযোগ্য অপরাধ। তো আপনি এই যে মানে সব মিলিয়ে সব ঘটনাকে এক দৃষ্টিতে দেখে আপনারা একটা নির্দেশনার, গুলি করার নির্দেশনার জন্য বিচার করছেন মানে হুকুমদাতা হিসেবে, কিংবা যারা বিভিন্ন থানায় দায়িত্ব পালন করেছে, এডিসি হিসাবে দায়িত্ব পালন করেছে, ডিসি হিসাবে দায়িত্ব পালন করেছে, তাদেরকে ঢালাওভাবে যে বিচারের আওতায় আনছেন, এটি আসলে আমার মনে হয় যে এই যে আজকে যে কমিশনার যেটি বললেন যে আইনের মাধ্যমে, আইনের মধ্যে থেকেই গুলি করা, তারা কিন্তু সেই আইনের মধ্যে থেকেই গুলি করেছে। আপনি স্পেসিফিক যদি ঘটনাগুলোকে আলাদা করে, যে ঘটনাগুলোর বর্ণনা আমি বললাম, সেগুলোকে আলাদা করে এই ঘটনাগুলোর সাথে কারা জড়িত, ওই রামপুরায় কে গুলি করেছিল কার্নিশে ঝুলন্ত থাকা অবস্থায় ওই ব্যক্তিকে, কিংবা যাত্রাবাড়িতে যিনি গুলি করেছেন তাকে, বা সাভারে যিনি আগুন দিয়েছেন এবং এই আগুন দেওয়ার নির্দেশনা কেউ তাকে দিয়েছিল কিনা, সেটি তদন্ত সাপেক্ষে এবং যথাযথভাবে পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে সেগুলোর বিচার করা অবশ্যই উচিত। তো ঢালাওভাবে কোনোভাবে আমি সমর্থন করি না। যেমন আগে হয়েছে, আন্দোলনকারীরা মনে করছে যে তাদের সেটা রাজনৈতিক অধিকার, কিন্তু রাষ্ট্রের যে আইন, সে আইন বলছে যে বেআইনি সমাবেশ বা জনবিশৃঙ্খলা বা এই যে সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগ, যদি এই যে অগ্নিসংযোগ অনেকেই এখন বলে থাকেন যে এগুলো আসলে সরকার করেছে, তৎকালীন সরকার, কিন্তু এর মধ্যে তো অনেকগুলো ভিডিওতে আমরা দেখেছি এবং টেলিভিশন চ্যানেলের টক শোতে এই এনসিপির একজন নেতা তথা ছাত্রদের একজন প্রতিনিধি হাসিবুল ইসলাম, তিনি একেবারে গর্ব নিয়ে বলেছেন যে তারা এই পুলিশ হত্যা, এই বিটিভিতে আগুন, মেট্রো রেলে আগুন না দিলে এই অভ্যুত্থান তাদের ভাষায় হতো না। তিনি তো স্বীকার করেছেন যে তারা এইসব প্ল্যান্ড ওয়েতে করেছেন। আরও অনেকেই মানে সোশ্যাল মিডিয়াতে গর্বের সঙ্গে তারা দায় স্বীকার করছেন যে তারা এসব করেছেন, বিটিভিতে আগুন দিয়েছেন। তিনি রামপুরার বাসিন্দা একজনের ভাষ্য দেখছিলাম কদিন আগে উত্তরায় পুলিশের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে তারা স্বীকার করেছেন যে তারা জুলাইয়ে যেরকম পুলিশকে আক্রমণ করেছেন, এখনও তাদেরকে আক্রমণ করা উচিত। এই যে দায় তো স্বীকার করছে ছাত্র প্রতিনিধি বা যারা আন্দোলনকারী, তৎকালীন আন্দোলনকারী, তো এইটা বলা যায় যে আন্দোলনকারীরাই তখন এই গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে অগ্নিসংযোগ করেছিল, ভাঙচুর করেছিল, পুলিশের উপর আক্রমণ করেছিল।
তো সেই আইনের মধ্য থেকেই তো পুলিশ তাদের কার্যক্রম চালিয়েছে। তাহলে আপনি একেবারে ঢালাওভাবে সকল পুলিশকে আপনি এই তাদের হাতে রক্তের দাগ বা তারা গুলি করেছে তাদের সেই অপরাধে তাদেরকে ধরছেন কেন, তাদেরকে অ্যারেস্ট করছেন কেন? আমি তো বললাম যে অ্যারেস্ট আপনি করবেন, বিচার করবেন, আপনি সুনির্দিষ্টভাবে অতিরিক্ত বল প্রয়োগ যেখানে হয়েছে সেই ঘটনাগুলোকে কেন্দ্র করে। এখন এই যে কমিশনারের কথা আপনার হয়তো ভালো লাগছে যে যেহেতু এখন আগের সরকার এখন নাই, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে, তারা ধরে নিচ্ছে যে তারা চোরাগুপ্তভাবে এই আন্দোলন করছে, অগ্নিসংযোগ করছে যানবাহনে, তাহলে তাদেরকে আপনি গুলির নির্দেশ দিচ্ছেন আইনের বলে, তাহলে আগের আইনটা কোথায়? এই যে বলেছে কমিশনার, এই রেকর্ড, এই যে তার ভাষ্য, এই যে গণমাধ্যমের প্রতিবেদন এবং কমিশনারের ভাষ্য, চট্টগ্রামের কমিশনারের ভাষ্যই কিন্তু একদিন এই বিচারের আওতায় আসবে। যদিও এখনো এই গুলির নির্দেশের পরে কেউ মারা গিয়েছে বলে আমি এখনো জানি না। যদি মারা যায় কেউ, তাহলে একদিন এই বিচারের আওতায় আসবে এবং এই কমিশনাররাও একসময় জেলে যাবেন যদি বেঁচে থাকেন। এবং এই সূত্র ধরে, কমিশনারের নির্দেশনার সূত্র ধরে আজকের যারা উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আজকের যিনি প্রধান উপদেষ্টা, রাষ্ট্রের প্রধান, তাদেরকেও হয়তো বিচারের আওতায় আনা হবে। কিন্তু আমি মনে করি যে এই যে ঢালাওভাবে বলা, এই যে আইনের বাইরে গিয়ে কার্যক্রম করা, এগুলো আসলে কোনোভাবেই একটি দেশের জন্য মঙ্গলজনক নয়। একটা অভ্যুত্থান হয়েছে, আওয়ামী লীগের অনেক ভুল ছিল, অনেক অতিরিক্ত অনেক কর্মকাণ্ড ছিল, দেশে লুটপাট হয়েছে, একটা শ্রেণী হাজার হাজার কোটি টাকা লুটে নিয়ে বাইরে পাচার করেছে এবং ভোটগুলো যথাযথভাবে হয়নি, এটা সত্য। তো একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য এখনকার যে সরকার, তার উচিত, আমি সবসময় যেটি বলি, যে আইনের শাসন প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। কোনোভাবেই পক্ষপাতিত্বমূলক বা প্রতিহিংসামূলক কোনো কর্মকাণ্ড করে এই দেশটাকে কখনোই সামনের দিকে এগিয়ে নেওয়া যাবে না, কোনোভাবেই না। আজকে যারা প্রতিহিংসা করবে, অতীতে যারা করেছে তাদের প্রতিশোধ তারপরের সরকার এসে নিয়েছে। আজকে যারা করছে, সামনের কোনো সরকার এসে তাদের প্রতিশোধ নেবে, প্রতিহিংসার রাজনীতি করবে। তো এইটার আসলে শেষ কোথায়? এটা তো এক কোনো না মানে শেষ করতে হবে, কোথাও না কোথাও গিয়ে থামতে হবে আমাদের। আমরা যদি আমাদের দেশটাকে সামনের দিকে এগিয়ে নিতে চাই, আমরা যদি শান্তি ও শৃঙ্খলার মধ্যে থাকতে চাই, একটা স্থিতিশীলতা আনতে চাই দেশে, তাহলে আমাদের কোথাও থামতে হবে। আমি সবসময় বলি যে এই সরকারটা যে পরিস্থিতিতেই এসেছে, এই অন্তর্বর্তী সরকার, তারা আসলে কোনো পলিটিক্যাল পার্টির সরকার না, আপামর সাধারণ যেহেতু তাদের প্রথম দিকে সাপোর্ট করেছিল, যদিও ম্যাটিকুলাস ডিজাইনড একটা অভ্যুত্থান বলে, আমি মনে করি যে যা হওয়ার হয়ে গিয়েছে, এখন আসলে একটা সবাইকে নিয়ে, যারা অপরাধী তাদের আপনি বিচার করেন, কিন্তু যারা অপরাধী না তাদেরকে দূরে ঠেলে দিয়ে একটা বিভাজন তৈরি করে এই রাষ্ট্র কোনোদিন সামনের দিকে আগাবে না, এই রাষ্ট্রে কোনোদিন স্থিতিশীলতা আসবে না। সবাইকে সঙ্গে নিয়ে, সবাইকেই কম্প্রোমাইজ করে, সবাইকে সহনশীল হয়ে, সবাই মিলে এবং আইনের শাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সকল কর্মকাণ্ড করা উচিত। তবেই এই দেশ এবং এই দেশের 18 কোটি মানুষ আমরা সবাই নিরাপদ ও স্বাচ্ছন্দ্য, সুখ ও শান্তিতে আমরা জীবন যাপন করতে পারবো। সবাইকে ধন্যবাদ।